আলহামদুলিল্লাহ। ভাই কেমন দাম চাচ্ছেন এটা? 1,60,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এই গরুটা 1,60,000 টাকা যাচ্ছে। এই দেখেন বৃষ্টির মধ্যে কিন্তু মানুষ পথ ভিজে ভিজে গরু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন এটা? হ্যাঁ, 2.5 লাখ টাকা। আচ্ছা ঠিক আছে। না না না, ছাতা অফ করে দিই, বৃষ্টি কমে গেছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? 1,20,000 টাকা। এই যে দর্শক দেখেন আরো গরু নিয়ে আসছে আস্তে আস্তে। এখন গরু কিন্তু আসতে আছে, যদিও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মানুষ হাটে গরু নিয়ে আসছে। এই যে দেখেন কি অবস্থা। দর্শক বন্ধুরা, আরিচা হাটে সুন্দর একটি গরু একটু আগে বিক্রি হয়েছে। দেখেন গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই গরুটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই যে এই গরুটাই তো বিক্রি হয়েছে না?
জি,
কেমন দামে বিক্রি করলেন এই গরুটা?
এগুলোটা বিক্রি করতে 1,46,000।
1,46,000 টাকা।
জি,
গরুটা যে আপনি বিক্রি করলেন, আপনি খুশি তো?
আমি খুশি আছি, খুশি আছি।
খুশি আছেন? এই গরুটা কি আপনার পালা গরু?
না, এটা আমার কিনা গরু, ব্যাপারী আমি।
আপনার কি ব্যাপারী আপনি?
জি।
আচ্ছা, এখন যে গরুটি আসলে কিনে নিল তার সাথে সেই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই গরুটি তো আপনি এখন 2025 কোরবানি উপলক্ষে আপনি গরুটা কিনলেন, তা আরিচা হাট থেকে কি সবসময় কেনা হয়?
এর আগেও কেনা হয়েছে।
আপনি কোথা থেকে আসছেন?
পুরান ঢাকা, নবাবপুর।
পুরান ঢাকা। ও, ঢাকা থেকে এই আরিচা হাটে আসছেন, বাহ ভালো। তাহলে আরিচা হাট থেকে এর আগেও কেনা হয়েছে না? তাহলে আপনি গরুটা কত দিয়ে কিনলেন?
1,46,000।
1,46,000 টাকা। ভাই কত দাম বলছিল?
ভাই আরেকটা গরু পছন্দ হয়েছিল 45,000 টাকা, ওটা দাঁত হয় নাই।
হ্যাঁ,
পরে এটা বললো যে একটা গরু আমার থেকে নিয়ে যা, তো এটা দাঁত হয়েছে, এটা নিয়ে নিলাম সেই দামে।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি গরুটা যে কিনলেন, যে দাম দিয়ে আপনি কিনছেন এই দামে কিনে তো আপনি খুশি?
অবশ্যই রিজিকে ছিল সেই দাম পেয়েছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
দর্শক, এই যে এই সুন্দরী গরুটি ভাই কিনেছে, ভাইয়ের নাম জানি কি বললেন?
মোহাম্মদ ইসরাফিল।
ইসরাফিল ভাই। তাহলে ইসরাফিল ভাই, গরুটা কিনে তো আপনি খুশি?
অবশ্যই।
যা গরুটাকে একটু একটু দোয়া করে দেন, সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ পাক আপনার 2025 কুরবানি আল্লাহ আপনার কুরবানি কবুল করুক, এই দোয়াই করি। আপনার পরিবার সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন। এই দেখেন দর্শক, ট্রলারে করে গরু নিয়ে আসছে, মহিষ নিয়ে আসছে আরিচা হাটে বিক্রি করার জন্য। এখন গরু নামাবে, নামানোর জন্য প্রক্রিয়া চলছে। এই যে সুন্দর পরিবেশ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আরিচা হাটে কিন্তু গরুর পাশাপাশি মহিষও উঠেছে। এটা দেখেন, এই মহিষগুলো আনা হয়েছে। এই দেখেন, এই যে অনেক মহিষ উঠেছে কিন্তু গরুর পাশাপাশি আরিচা হাটে অনেক মহিষ উঠেছে। এই যে দেখেন, গরুর পাশাপাশি অনেক অনেক মহিষ উঠেছে। এই দেখেন, এই যে আপনারা টলার এই এখানে টলারটি দেখতে পাচ্ছেন, এই টলারে করে পাবনা থেকে গরু মহিষ নিয়ে আসছে। এই দেখেন গরু মহিষ নামানো শেষ, এই যে আরেকটি নামানো হলো, আর ওই যে ওইখানে আরেকটা বাকি আছে। আপনারা চাইলে এখান থেকে কেউ যদি মহিষ নিতে চান মহিষও নিতে পারবেন। গরুর পাশাপাশি মহিষ পাওয়া যায় এখানে। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন এই যে নদীর পার দিয়েও কিন্তু অনেকে গরু রেখেছে, গরু আছে, আর ভিতরে আরো বেশি আছে। এই যে দেখেন, এই যে আরেকটি ট্রলার মাত্র চলে আসলো। ওই যে দেখেন গরু নিয়ে, সুন্দর পরিবেশ। দর্শক দেখেন, আরিচা হাটে নদীর পারেও কিন্তু, আরিচা হাটে নদীর কাছেও কিন্তু দেখেন অনেক গরু আছে। আরিচা হাটের কাছেই নদী, দেখেন সুন্দর মনোরম পরিবেশ, হালকা হালকা বৃষ্টি আছে।